হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা একদম অন্যরকম একটা ভিডিও। আর তো চলো সেই ভিডিওটাই শুরু করা যাক। তোমরা হয়তো ভাববে যে আমি হঠাৎ করে গাছপালা এসবের কেন ছবি দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এর ভিডিওটা এইসব গাছপালা নিয়েই তৈরি হবে। আমার মাম্মামের ছোট্ট গার্ডেন, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। কি বলো তো, অনেক দিন ধরে না এই গাছটা একটু সার আর জল দেওয়ার দরকার ছিল। তো আমি ভাবলাম যে কেননা তোমাদের সাথে আমি আমার মাম্মামের গার্ডেনটা পরিচয় করিয়ে দিই। তার চলো দেখতে থাকো। এই যে দেখো আমার মাম্মামের ছোট্ট গার্ডেন। এই যে দেখো এই গাছটাতে ছোট ছোট কুড়ি এসেছে, দেখো এই গাছটাতেও এসেছে দেখো। আর এই যে দেখতে পাচ্ছ মাটির গোড়াগুলো একদম শুকনো হয়ে গেছে, এটা একটু সার আর একটু জল দেবো। আর এই যে দেখো এই সারগুলোই দেবো গাছেতে, সব রকমের পাইল করা আছে। তো চল
বলো। বলো।
মাটিগুলোকে ভালো করে উসকে নেব। কি বলতো, ভালোভাবে উসকে নিয়ে সার দিয়ে চাপা দিয়ে দিলে না গাছটা ভালো তেজ হয়। তো ওই জন্য ভালোভাবে উসকে নেব, তারপরে একটু সার দিয়ে দেব। এবার সার দেওয়া হয়ে গেলে আবার সারগুলোকে মাটি দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে জল দিয়ে দেব। দেখো আবার দুই বোন মিলে গাছগুলো জল দিচ্ছে।
দেখো কি সুন্দর কাগজ ফুল হয়েছে, দেখো। দেখো ডগেতে কেমন ছোট্ট ছোট্ট কুড়ি এসেছে। হলো সাদা জবা গাছ, দেখো কত কুড়ি এসেছে। দেখো যখন ফুল ফুটবে আমি তখনও তোমাদেরকে ভিডিও করে দেখাবো। দেখো মাম গাঁদা গাছটাকে দেখো, এটা রাস্তায় হয়েছিল, আর সামনের রবিবারই তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসে টবেতে বসিয়েছে। এটা যখন ফুল হবে তখনও তোমাদেরকে দেখাবো। এ দেখো এটাতেও কত কুড়ি এসেছে, এটা ফুল ফুটলে খুব সুন্দর লাগবে দেখতে। চলো বাই বন্ধুরা, আমার মামামের এই ছোট্ট mini garden টা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক করে দিও প্লিজ। Okay bye.